হাই গাইস, 11 দুগুণে 22, লাইক করো পটাপট, সাবস্ক্রাইব করো, খেলা হবে, খেলা হবে গাইস, হ্যাঁ খেলা হবে। বলছি কি, আচ্ছা তোমরা যে আমাদেরকে যেটা বলছিলে আর কি, আমাকে প্রশ্ন করছিলে যে আমার বউ নাকি হোটেলে খাটাতে নিয়ে যাই, তো বলছি যে আমার বউকে না নিয়ে গেলে আমি খাবোটা কি? হ্যাঁ, আরে আমার কচিটাও তো আমার না, তবুও তো লোককে বলতে পারি না, তবুও তো লোককে আমি বলতে পারি না আমি খাবোটা কি। আমি আজ থেকে প্রায় মানে যখন ছোট ছিলাম তখন কিন্তু এইরকমই ছিলাম আমি, প্রত্যেকটা মেয়েদের পেছনে পেছনে লেগে লেগে বেড়াতাম, মানে পেছনে পেছনে ঘুরে ঘুরে বেড়াতাম, অন্য কিছু ভেবো না, ওটাও করতাম কিন্তু পেছনে পেছনে, বুঝেছো তো? বলছি হ্যালো গাইস, বলি যে এমন অবস্থা হয়েছে আমার, হ্যাঁ এমন অবস্থা হয়েছে, কি বলবো গাইস, কি বলবো গাইস, আমার এখন অনেক ঋণ, বুঝেছো? এই যে একটা এসছে আকাশবাণী ম্যাডাম, ওনার জন্য আমি কিউআর কোড দিয়ে আমি ভেবেছিলাম ওই সুটকের মতো মামি ময়ে ময়ে, হ্যাঁ ওর মতো আমি ভেবেছিলাম যে ইয়ে করব, ওই যে টাকা তুলবো, কিন্তু তুলতে তো পারলাম না। আর একজনের সঙ্গেও ধার নিয়েছি, আমি ধার চেয়েছিলাম। আর একজনের সঙ্গে আমি বলেছিলাম যে আমার ওই গাঞ্জার যে ব্যবসা আছে ওটা আমি হচ্ছে টাকাটা পেলেই আপনাকে দিয়ে দেবো, কিন্তু সেও দেয়নি, সেও দেয়নি। হ্যাঁ আমি এখন পাগলা হয়ে গেছি, পাগলা। সেই জন্য আমাকে লাইভে তোমরা এরকম দেখছো, টেরা বেঁকা উকা মুকা। কেননা আমার সেই বউকে আমাকে ভাড়া খাটাতে নিয়ে যাচ্ছে, আর পাচ্ছে না ও। প্রতিদিন 4-5টা কাস্টমার, কি করে পারবে বলুন? ক্ষমতারাই কুলাচ্ছে না। আসলে নিমকি তো বড় হয়ে গেছে না, ওই জন্য। আপনারা কি বুঝবেন বলুন তো? আমি ভাবলাম যে কিউআর কোড দিয়ে পয়সা তুলবো, কিন্তু ওই যে আকাশবাণী ম্যাডাম, এফআইআর ম্যাডাম, যে কিনা সবাইকে কেস দিয়ে বেড়ায়, হ্যাঁ সেই ম্যাডাম এখন বারণ করে দিয়েছে এবং আইনত একটা ব্যবস্থা নিয়ে ফেলবে, তাই আমি দিতে পারছি না। আরে আমার ওই যে কুয়াটা, সেইটাও কিন্তু আমার না, জানো কি জ্বালায় সংসার করি, শুধু গর্ত আছে তো তাই, নাইলে আমার ওর সঙ্গে সংসার করা লাগতি না। হ্যাঁ আমার সংসার করা লাগতি না ওর সঙ্গে, কেরানি হিসাবে কাজ করি লোকের দোকান দোকান। হ্যাঁ এই কাজ করতে গিয়ে কত কিছু করতে হয় তাই জানো না তোমরা।
আবার কত আমার তিথিরা আছে, কটকটি রাক্ষসী তিথি, ও তো আমাকে অনেক কয়ের প্যাকেট দিয়ে গেছে। হ্যাঁ, অনেক অনেক, আমার বছর চলে যাবে, মানে আমার বউয়ের অনেক দিয়ে গেছে, অনেক, আমার বউয়ের চলে যাবে, চিন্তা হবে না। সত্যি সরকারি মাল, কি বলবো। হ্যাঁ, সেই কয়ের প্যাকেট, মেডিসিন, অনেক কিছু। কেউ কি, কেননা ও তো সেই কি বলছে, ও তো ওই ফ্রিতে পায়, তাই তো? ওই জন্য কয়ের প্যাকেট এবং মেডিসিন অনেক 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 অনেক। কেন ওই দিদি আমাকে রাত্রেবেলায় ফোন করে নোড়া দেখাতে বলে, রাত্রেবেলায় ফোন করে করে বলবে, "নোড়া দেখাও না ভাই, খুব ভালো লাগে তোমার নোড়া দেখতে।" আমি একটু মজা লুটে নিই। আগে তো সুটকিকে দেখাতাম, সুটকিকে দেখাতাম আগে দুপুরবেলায় প্রতিদিন, এখন আর দেখাতে পারি না, ওর সঙ্গে ঝগড়া হয়ে গেছে ওই জন্য, বুঝেছো? এইরকম করে মানে তোমরা পাশে থাকবে, আমি অনেক কিছু দেখাবো, অনেক কিছু। কিন্তু ওই যে বললাম না, আমার এক নিকো দিদি আছে, নিকো, আরে ও টাকলা বরকে যা ধোকা দেয়, চিন্তা করতে পারবে না। আমার কাছে শুনে রাখো, ওর বরের সঙ্গে, ওর বরের সঙ্গে যেটা ও করেছে না, কি বলবো। <laughs> শুনো, শুনো, হ্যাঁ, শুনো, তোমরা শোনো, ওই যে ওই ওর বরের সঙ্গে একদিন আমাকে ভিডিও নামিয়েছিল এবং ভিডিও কল করে আমি দেখাচ্ছিলাম, নেকো, নেকো, এই নেকো, এরকম করে আমি বলেছিলাম একদিন, আর রেগে ফায়ার হয়ে গেছিল। ওর টাকলা বরকে বললো এরকম আমাকে জানো, চম্পাকালি পদে দাঁড়ি, বউ কাপড় ছড়াই খালি, এরকম করে আমাকে বললো, জানো। এইরকম করে বলতে থাকে শুধু। কি বলবো বন্ধুরা, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আর আমি ভাবিয়াও করিও না কাজ, করিয়াও ভাবিও না। সেই জন্য তো আমি এখন বাঁশ খাচ্ছি স্যারের কাছে। স্যার মারবেন না, স্যার আপনি মারবেন না, প্লিজ স্যার আপনি মারবেন না। আমি আর পরকীয়াকে প্রমোট করাবো না, আমি আর কোনো মেয়ে ছেলেকে, কোনো বেটা ছেলেকে আমার চ্যানেলে তুলবো না। দুই দুটো পরকীয়াকে প্রমোট করাচ্ছিলাম, দুই দুটো, ভাঙা টিন, সন্দীপ, ঝিমি, রিতম, তারপরে ঈশানি, তিন তিনটে। একটা হচ্ছে ত্রিকোণ প্রেমের, আর একটা হচ্ছে জুয়ের ত্রিকোণ, ওই ত্রিকোণই প্রেম, বুঝেছো? ওইটা লুকিয়ে লুকিয়ে চোচাচুচি করে, ওইটাই বলছিলাম। এইগুলোকে আমি প্রমোট করাচ্ছিলাম। স্যার বলছি, আমার বউয়ের যে, মানে আমার বউকে ভাড়া খাটাতে নিয়ে যেতে হয়, আমার বউয়ের এইডস আছে, স্যার আমাকে ছেড়ে দেবেন, আমাকে মুক্তি করে দেবেন, আমার জেল খাটাবেন না, আমার একটা